ধর্মনিরপেক্ষ কমিউনিস্ট রাষ্ট্র চীন আজ যে বিষয়টিকে ঘিরে সবচেয়ে বেশি ব্যস্ত তার তাইওয়ান, দক্ষিণ চীন সাগর বা হংকং নয়। চীনের বর্তমান উদ্বেগের কেন্দ্রে একজন বৃদ্ধ বৌদ্ধ সন্ন্যাসী, তিব্বতী ভাষায় যার নামের উচ্চারণ দালেই, কিন্তু বিশ্ব তাকে চেনে চতুর্দশ Dalai Lama নামে। নবতিপর এই মানুষটির পর পঞ্চদশ Dalai Lama কে হবেন, আজ এই প্রশ্নই চীনা রাষ্ট্রযন্ত্রকে অস্বাভাবিকভাবে অস্থির করে তুলেছে। এখানেই প্রশ্ন উঠতে পারে, কেন এই বিষয়টা এত ভাবাচ্ছে চীনকে? নমস্কার, আমি অনিরুদ্ধ। রাজনৈতিকভাবে তিব্বত 1950 সাল থেকেই চীনের নিয়ন্ত্রণে। সামরিক দিক থেকে তিব্বত আজ পুরোপুরি চীনা রাষ্ট্রের অংশ। প্রশাসনিকভাবে তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও বাস্তবে বেজিংয়ের সিদ্ধান্তেই তার শাসন চলে। তাহলে একটি ধর্মীয় পদের উত্তরাধিকার নিয়ে এই অতিরিক্ত আগ্রহ কেন? চীন তিব্বতকে জয় করলেও তিব্বত চীনকে কখনো গ্রহণ করেনি। বন্দুক দিয়ে ভূমি দখল করা যায়, কিন্তু সংস্কৃতি তা তো আর বন্দুকের নলের ভয়ে দখল করা যায় না। এই কঠিন সত্যিটাই আজ বেজিংকে তাড়া করে বেড়াচ্ছে। চীন সরকার সম্প্রতি স্পষ্ট ভাষায় জানিয়েছে, পরবর্তী দালাই লামার নির্বাচন হবে রাষ্ট্র অনুমোদিত পদ্ধতিতে। সেই পদ্ধতির ঐতিহাসিক নাম সোনার কলস। অষ্টাদশ শতকে চীন সম্রাট চাংলং এই প্রথা চালু করেছিলেন। প্রথা অনুযায়ী সম্ভাব্য প্রার্থীদের নাম লেখা কাগজ পবিত্র বিগ্রহের সামনে রাখা হতো একটি সোনার কলসিতে করে। লটারির মাধ্যমে সেখান থেকে একজনকে নির্বাচিত করা হতো। চীন সরকার এই প্রথাকেই তুলে ধরছে ঐতিহ্যগত ও ঐতিহাসিক বলে, কিন্তু ইতিহাসের গভীরে তাকালে এই দাবির ভিত যে কতটা ফাঁপা তা বোঝা কঠিন নয়। তিব্বতী বৌদ্ধ ধর্মে Dalai Lama বা পাঞ্চেন লামার মতো পদগুলি নির্বাচিত হয় টুলকু প্রথা অনুযায়ী। এই বিশ্বাসের মূল কথা হলো, একজন মহান সাধক মৃত্যুর পর পুনরায় দেহ ধারণ করেন। সেই পুনর্জন্মপ্রাপ্ত শিশুকে নানা ধর্মীয় পরীক্ষা, স্মৃতি ও লক্ষণের মাধ্যমে শনাক্ত করা হয়। এটি কোনো লটারির বিষয় নয়, এটি বিশ্বাস, সাধনা ও বহু শতকের ধারাবাহিক আচার। চাংলোর সোনার কলস আদতে ছিল প্রশাসনিক একটি উপায়। বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে বিরোধ মেটাতে এবং কেন্দ্রীয় সাম্রাজ্যের প্রভাব বজায় রাখতে। এমনকি সেই সময় প্রকৃত মনোনয়ন হতো তিব্বতী প্রথা মেনেই, লটারি ছিল বাহ্যিক অনুষ্ঠান মাত্র। আজ সেই প্রথাকে সামনে রেখে একটি নাস্তিক কমিউনিস্ট রাষ্ট্র যদি দাবি করে ধর্মীয় উত্তরাধিকার নির্ধারণ করবে রাষ্ট্র, তাহলে প্রশ্ন ওঠাও স্বাভাবিক। পাঞ্চেন লামা কি তাহলে এক অস্বস্তিকর স্মৃতি? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের ফিরে তাকাতে হবে 1995 সালের দিকে। একাদশ পাঞ্চেন লামার নির্বাচন তখন তিব্বতী সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। Dalai Lama ও তাশি লুনপো মনেস্ট্রি একত্রে একটি শিশুকে মনোনীত করেন, গেন্দুন ছোয়েকি নিমা। কিন্তু বছর ছয়েকের সেই শিশুকে চীনা নিরাপত্তা বাহিনী তুলে নিয়ে যায়। তারপর থেকে আজ পর্যন্ত আর খোঁজ পাওয়া যায়নি তার। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলির মতে গেন্দুন ছোয়েকি নিমা সম্ভবত আধুনিক বিশ্বের সবচেয়ে কম বয়সী রাজনৈতিক বন্দী। চীন সরকার অবশ্য দাবি করে সে নিরাপদ স্থানে রয়েছে, কিন্তু কোথায় কি অবস্থায় তার কোনো স্বচ্ছ তথ্য নেই। এরপর চীন সরকার নিজেদের পছন্দের আর এক শিশুকে পাঞ্চেন লামা ঘোষণা করে, ছোয়েকি গ্যালপো। তার বাবা মা দুজনেই কমিউনিস্ট পার্টির সদস্য। তিব্বতী সমাজের বড় অংশ আজও তাকে নকল পাঞ্চেন লামা বলেই মনে করে। এই ঘটনা শুধু একটি ধর্মীয় পদ নিয়ে বিতর্ক নয়, এটি রাষ্ট্র বনাম বিশ্বাসের সংঘর্ষ। এই পরিস্থিতিতে সেক্ষেত্রে Dalai Lama কেন এত বিপজ্জনক চীনের জন্য? চীনের দৃষ্টিতে Dalai Lama বিপজ্জনক তার কারণ তিনি অস্ত্র হাতে লড়েননি, তিনি কোনো গেরিলা বাহিনী গড়ে তোলেননি। তিনি যা করেছেন তা আরো ভয়ঙ্কর, তিনি স্মৃতি বাঁচিয়ে রেখেছেন। দালাই লামার জন্ম 1935 সালের 6 জুলাই তিব্বতের সীমান্তবর্তী এক ছোট্ট গ্রামে। তার আসল নাম ছিল লোহামো ধন্ডুপ। কৃষক পরিবারে জন্ম নেওয়া এই শিশুকে মাত্র 2 বছর বয়সে 13তম দালাই লামার পুনর্জন্ম হিসেবে চিহ্নিত করা হয়। 4 বছর বয়সে সিংহাসনে বসানো হয় এবং নাম হয় তেনজিং গিয়াৎসো। শৈশব কেটেছে মাঠে। পরে তিনি বৌদ্ধ দর্শনে সর্বোচ্চ উপাধি শেষে লারাম্পা ডিগ্রি লাভ করেন। 1950 সালে মাত্র 15 বছর বয়সে তাকে কঠিন বাস্তবের মুখোমুখি হতে হয়। চীনের নতুন কমিউনিস্ট সরকারের সৈন্যরা তিব্বতে ঢুকে পড়ে। 1951 সালে চীনের সঙ্গে এক 17 দফা চুক্তির মাধ্যমে তিব্বতকে চীনের অন্তর্ভুক্তির ভিত্তি স্থাপিত হয়। 1959 সালের 10ই মার্চ একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য দালাই লামাকে আমন্ত্রণ জানান এক চীনা জেনারেল। তিব্বতীদের সন্দেহ হয় এটি হয়তো অপহরণের ফাঁদ। তিব্বতী জনতা সেই জেনারেলের বাসভবন ঘিরে রাখে। অচিরেই তার রূপ নেয় বিক্ষোভের। চীনা সেনা কঠোরভাবে দমন অভিযান চালায় সেখানে। হাজার হাজার তিব্বতী নিহত হন বলে ধারণা করা হয়। কয়েকদিনের মধ্যে Dalai Lama বেশভূষা বদলে গোপনে সেই বাসভবন ছেড়ে পালিয়ে যান। হিমালয়ের কঠিন পথ পাড়ি দিয়ে 15 দিনের দীর্ঘ যাত্রার পর ভারত সীমান্তে এসে পৌঁছান। ভারত সরকার সেই সময় তাকে আশ্রয় দেয়। তিনি ভারতের ধর্মশালায় তিব্বতের নির্বাসিত সরকার প্রতিষ্ঠা করেন।
প্রায় 80,000 তিব্বতী তার সঙ্গে নির্বাসনে চলে আসেন সেই সময়। নির্বাসনে থেকেই তিব্বতের সংস্কৃতি রক্ষা ও আন্তর্জাতিক পরিসরে তিব্বতীদের দুর্দশা তুলে ধরার কাজ শুরু করেন Dalai Lama. জাতিসংঘে আবেদন করে 1959, 61 ও 65 সালে তিব্বতীদের সুরক্ষার জন্য প্রস্তাব পাশ করান। Dalai Lama প্রস্তাবিত মধ্যপন্থা নীতি অনুযায়ী তিব্বত চীনের অংশ হিসেবেই থেকে স্বশাসন ভোগ করবে। আন্তর্জাতিক মহলে তিনি শান্তির প্রতীক হলেও কিছু তিব্বতী মনে করেন বেজিং এর প্রতি অতিরিক্ত নমনীয় Dalai Lama. 1959 সালে তিব্বত থেকে ভারতে চলে আসার সময় অনেকেই প্রশ্ন তুলেছিলেন, তিনি থেকে গেলে কি লড়াই আরো শক্তিশালী হতো না? আজ ইতিহাস বলছে তিনি চলে এসে তিব্বতকে সেদিন বাঁচিয়েছিলেন। ভারতে নির্বাসনে থেকেও তিনি তিব্বতী ভাষা, সংস্কৃতি, ধর্ম ও ইতিহাসকে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছেন। হলিউড থেকে হার্ভার্ড, টোকিও থেকে বার্লিন, সর্বত্র তিব্বতী বৌদ্ধ ধর্ম আজ এক জীবন্ত চর্চার বিষয়। এই সংস্কৃতি বিশ্বায়ন চীনের সবথেকে বড় ব্যর্থতা। চীন চেয়েছিল তিব্বতকে আধুনিক করতে, তবে বাস্তবে হয়েছে অন্য কিছু। তিব্বতে চীনা বসতি তৈরি হয়েছে, তিব্বতী ভাষার বদলে ম্যান্ডারিন শিক্ষা, ধর্মীয় প্রতিষ্ঠানের উপর রাষ্ট্রীয় নজরদারি। তবু তিব্বত আজও চীনা সংস্কৃতির সঙ্গে মিশে যেতে পারেনি। এই প্রতিরোধের মুখ একজনই, Dalai Lama, আর তাতেই খেপেছে চীন। ফলে ধর্ম নিয়ন্ত্রণের নতুন চীনা কৌশল সামনে আসে। চীন আজ আর সরাসরি ধর্মকে অস্বীকার করে না, বরং ধর্মকে নিয়ন্ত্রণ করতে চায়। চীনীকৃত বৌদ্ধ ধর্ম, এই ধারণাটাই বেজিংয়ের নতুন প্রকল্প। কারণ তাদের লক্ষ্য স্পষ্ট, তিব্বতী বৌদ্ধ ধর্ম বলে আলাদা কিছু থাকবে না, সবকিছুই মিশে যাবে রাষ্ট্র নিয়ন্ত্রিত চৈনিক বৌদ্ধ ধর্মে। আর এখানে Dalai Lama বাধা, কারণ Dalai Lama মানে শুধু ধর্মীয় গুরু নন, তিনি স্বাধীন তিব্বতের জীবন্ত স্মৃতি। তার অস্তিত্ব মানে মনে করিয়ে দেওয়া তিব্বত একসময় আলাদা ছিল, আলাদা থাকতে চায়। পঞ্চদশ Dalai Lama যদি বেজিংয়ের মনোনীত হন, তবে সেই স্মৃতির ধারাবাহিকতাই ছিন্ন হবে। এটাই চীনের লক্ষ্য। এই লড়াই এখন কেবল চীন ও তিব্বতের মধ্যে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক রাজনীতিও এতে গভীরভাবে জড়িত। আমেরিকা দীর্ঘদিন ধরে দালাই লামাকে নৈতিক সমর্থন দিয়ে এসেছে। মানবাধিকার, ধর্মীয় স্বাধীনতা এইসব প্রশ্নে আমেরিকার অবস্থান চীনের বিপরীত মেরুতে। সাম্প্রতিককালে আমেরিকার কংগ্রেসে তিব্বত সংক্রান্ত আইন, দালাই লামার উত্তরাধিকার নিয়ে রাষ্ট্রীয় হস্তক্ষেপের বিরোধিতা সবই বেজিংয়ের উদ্বেগ বাড়িয়েছে। চীন মনে করে Dalai Lama পশ্চিমী শক্তির হাতিয়ার।
বাস্তবে হয়তো ছবিটা এত সরল নয়, কিন্তু এটুকু সত্যি, Dalai Lama এমন এক নৈতিক উচ্চভূমিতে দাঁড়িয়ে আছেন যেখানে রাষ্ট্রীয় শক্তি পৌঁছতে পারে না। চীন জানে পঞ্চদশ Dalai Lama নির্বাচনের প্রশ্নে তারা জিতলে ইতিহাসের একটি অধ্যায় মুছে ফেলা যাবে, আর হারলে তিব্বত নামের সেই অবিনশ্বর ধারণা আরো শক্তিশালী হয়ে উঠবে। তাই এই লড়াই আসলে ভূখণ্ডের নয়, এই লড়াই আবারও স্মৃতির। এই লড়াই বন্দুকের নয়, বিশ্বাসের। এই লড়াই রাষ্ট্রের সঙ্গে একজন সন্ন্যাসীর। সেই কারণেই রাষ্ট্র তাকে ভয় পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। সেই সঙ্গে আমাদের সোশ্যাল মিডিয়া পেজে ফলো করুন। ভালো থাকুন।